আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইরানের সর্বোচ্চ মানের জাফরান, অল রেড সুপার নেগিন জাফরান। এটা কিন্তু বাদি ব্র্যান্ডের। এটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল রেড সুপার নেগিন গ্রেডের জাফরান, একদম প্রিমিয়াম গ্রেডের বাদি ব্র্যান্ডের। এটা ইরানের সর্বোচ্চ মানের জাফরান, যেখানে একটা হলদে পাপড়িও নেই, একদম প্রত্যেকটা পাপড়ি অল রেড সুপার নেগিন জাফরান। আর এই জাফরানগুলো কিন্তু ঠিক এইরকম প্যাকেজিংয়ে আমাদের কাছে চলে আসে। তো যারা একদম প্রিমিয়াম গ্রেডের অথেন্টিক ইরানি জাফরান নিতে চান, একদম অল রেড, যেখানে কোনো একটা হলদে পাপড়িও থাকবে না, তারা কিন্তু এই জাফরান আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আর এই জাফরান কিন্তু আপনারা দুই গ্রাম, তিন গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, পঁচিশ গ্রাম, এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশ গ্রামের একটা প্যাকেট। সো যাদের যে কোনো কোয়ান্টিটি লাগে আপনারা কিন্তু যে কোনো কোয়ান্টিটি জাফরান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু ইরানের সর্বোচ্চ মানের জাফরান। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা এই নাম্বার।